তিন বছর হলো আমরা বিয়ে করেছি, এখনো তুমি আমাকে আমার সন্তানের মুখ দেখাতে পারলে না। কতবার রিপোর্ট করিয়েছি তোমার, কোনো কিছু ধরাও পড়ছে না। আমাকে কি তাহলে সারাটা জীবন সন্তানের মুখ থেকে বাবা ডাক না শুনেই কাটিয়ে দিতে হবে?
নিখিল, কষ্টটা কি শুধু তোমার, আমার নয়? কিন্তু কি করব বলো?
বাবু, আমরা কি কোনোদিন নাতি নাতনির মুখ থেকে ঠাম্মা ঠাকুরদার ডাক শুনতে পারবো না? ওকে ডিভোর্স দে, এইভাবে সারাটা জীবন কাটানো যায় না।
নিখিল, আমি ডক্টরকে ফোন করেছিলাম, বললাম রিপোর্টে তো কোনো কিছু ধরা পড়ছে না, তবু কেন এই সমস্যাটা হচ্ছে? উনি বললেন তোমার কারণেও নাকি হতে পারে, তাই তোমাকেও একবার রিপোর্ট করাতে।
তুমি নিজের অক্ষমতাটাকে ঢাকার জন্য আমার নামে দোষারোপ করছো। ঠিক আছে, আমি রিপোর্ট করাবো, কিন্তু তাতে যদি আমার কোনো সমস্যা ধরা না পড়ে তখনই কিন্তু আমি ডিভোর্সের সিদ্ধান্ত নেব।
দেখলে তো নিখিল, সমস্যাটা কার? তবে আমি তোমাকে ডিভোর্স দেব না, আমি তোমাকে ভালোবাসি আর সারাটা জীবন তোমার সাথেই থাকতে চাই।